আসসালামু আলাইকুম। ভালো নেই আমাদের বাংলাদেশ। বন্যার পানিতে 11টা জেলা ডুবে গেছে। মানুষ ক্ষুধার্ত, ক্ষুধার্ত আশ্রয় খুঁজে বেড়াচ্ছে যে কে তাদেরকে উদ্ধার করবে। তাই আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারবো আমরা তাদের জন্য সাহায্য করব এবং আল্লাহ তাআলার কাছে খাস দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই বিপদ থেকে খুব তাড়াতাড়ি হেফাজত করে আমাদের বাংলাদেশকে। এই বন্যার পানি এক দেশের বাঁচার জন্য অন্য দেশকে বিপদের মুখে ফেলে দেয়া। আল্লাহ আপনি সব কিছু জানেন, আপনি না চাইলে এটার মোকাবেলা কখনোই কেউ করতে পারবেন না। তাই আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন এই বন্যার্তদেরকে অতি তাড়াতাড়ি বিপদ থেকে মুক্তি দেন এবং আমরা আমাদের নিজেদের স্তর থেকে যে যতটুকু পারবো তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।